এখানে আমরা প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামী বাংলাদেশ ছাত্র শিবির এখন থেকে বদ্ধপরিকর। বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় এই দেশের স্বাধীনতার মহান স্থপতি শেখ মুজিবুর রহমানের একটি কথা আমার মনে পড়ে, এই দেশের মানুষকে বাতে মারবো, পানিতে মারবো। আজ বাঙালি জনতাকে পানি দিয়ে চুবিয়ে চুবিয়ে মারা হচ্ছে, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত উপস্থিতি, আমরা জামাত ইসলামী অনেক নির্যাতনের শিকার হয়েছি। পনেরো বছরের ব্যবধানে বিয়ে করেছি আমি। একটি রাতও আমার স্ত্রীর সামনে সাথে আমার প্রশান্তি মনে ঘুমাতে পারে নাই। রাত যখন বারোটা বাজে, হঠাৎ করে অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা ফোন করে, পুলিশ ঢুকছে, ভাই বের হয়ে আসেন। বাঁশের বাঁশবন থেকে, গাছের গাছবন থেকে পালিয়ে লাফিয়ে কোন রকম আশ্রয় নিয়েছি বিগত পনেরো বছর ধরে। যারা নির্যাতন করেছে, প্রশাসনিক ভাইদেরকে খবর দিয়ে ইসলামী আন্দোলনকে বসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করি, ইসলামী আন্দোলন বসে থাকার জাতি নয়, ইসলামী আন্দোলন সামনে যাওয়ার জাতি। ছাত্র শিবির রক্ত দিতে জানেন, ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী রক্ত দিতে জানেন, ফাঁসির কষ্টে হাসিতে হাসিতে জীবন দিতে জানে, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আরেকটি সংগ্রাম করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্তানের মা বাবা হারিয়ে ফেলেছেন, রক্ত দিয়ে বিজয় অর্জন করেছি। এই বাংলাদেশের মানুষকে আরেকবার বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এই বিজয় হচ্ছে ভারতের যে এই কুচক্রী মহল পানি ছেড়ে দিয়ে বাঙালি জনতাকে হাজার হাজার মায়ের বুক খালি করতে হয়েছে, অসংখ্য বাড়িঘর ডুবিয়ে দেওয়া হয়েছে, শস্য ফসলের ক্ষেত নষ্ট করা হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে আমাদের সময় এসেছে। সম্মানিত ভাইরা, আজকে জামাত ইসলামী একটি তকওয়া ভিত্তিক সংগঠন, যেখানে তকওয়ার মহান সোপানকে যারা গ্রহণ করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদেরকে নেতৃত্বের আসনে সমাসীন করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য আল্লামা মতিউর রহমান নিজামী সেই তার সন্তানকে বলেছিল, বাবা আমি বড় প্যান্ট পরে যাব, পায়জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব? এই কথা থেকে আমরা বুঝতে পারি, একজন ফাঁসির রায় হওয়া ব্যক্তি যদি হাসি মুখে পায়জামা পরে মঞ্চে হাসিতে হাসিতে যায়, সেই আন্দোলনের কর্মীর আরেকবার এই দেশের মধ্যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের জাতীয় সংসদের মধ্যে তকওয়া ভিত্তিক লোককে সংসদের এমপি বানাতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এই দেশের মধ্যে আমরা দুর্নীতি চাই না। এই দেশের মধ্যে আমরা আমরা বাঁশের রডের বদলে বাঁশ দেওয়ার এইরকম দুর্নীতিবাজ নেতৃত্ব আমরা চাই না, ঠিক কিনা ভাইরা আমার? আল্লামা সাঈদী সাহেব হুজুরের যে জানাজা পড়তে দেওয়া হয়েছিল, আমাদের আমির, আমাদের রাহবার মৌলানা আবুল ফজল সাহেব হুজুরকে অকথ্য ভাষায় চরিত্রকে কলুষিত করার জন্য তৎকালীন সংসদ সদস্য উন্মুক্ত ময়দানের মধ্যে বক্তব্য দিয়েছিল, আপনাদের মনে আছে কিনা ভাইরা আমার? এখন থেকে জামাত ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীর ছাত্র চরিত্রকে কলুষিত করে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলেন, আমরা জামাত ইসলামী দুইটা আঙ্গুল খুলে তার প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজ আমাদের মধ্যে নেতৃত্ব অর্জন করতে হবে তকওয়ার ভিত্তিতে, ঠিক কিনা ভাইরা আমার? যেখানে তকওয়া সেখানে ইসলামী আন্দোলন, যেখানে আল্লাহর ভয় সেখানে ইসলামী শাসন, যেখানে আল্লাহর ভয় থাকে সেখানে ইসলামী নেতৃত্ব। হুট করে উড়ে এসে জুড়ে বসার নাম ইসলামী আন্দোলনের কর্মী নয় ভাইয়ের আমার। এই জন্য আপনাদেরকে আরেকবার সংগ্রাম করতে হবে। জাতীয় সংসদের নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন জামাত ইসলামের উপযুক্ত ক্ষুধাভীরু লোক তৈরি করতে সক্ষম হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? আমি মাননীয় আওয়ামী লীগ সরকারকে এই জন্য ধন্যবাদ জানাই, পনেরো বছরে ধরে জোর জুলুম করে নির্যাতন করে আমাদের ভাইদেরকে পড়ালেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই। এখন আর পিছিয়ে পড়ার জাতি নয়, আমরা এখন শিক্ষিত বীরের জাতি, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত উপস্থিতি, যে পানি দিয়ে গ্রামে গঞ্জে গোড়াটি যারা এখানে আমাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, সম্মানিত ভাইরা, অনেকের মা হারা, অনেকের সন্তান হারা, অনেকে ফসল ক্ষেত নষ্ট হয়ে গেছে, পশুর খামার ভেসে গেছে, অনেকের স্বর্ণের অলংকার পাতি ভেসে গেছে। আজকে আমাদের দায়িত্ব হলো ওনাদের পাশে দাঁড়ানো, ঠিক কিনা ভাইরা? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে নিয়ামতে ভরপুর করে রেখেছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন, হাসরের দিন বলিবেন, খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, যব ছিল দান। মানুষ বলিবে তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন, খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘুরে, তারই সেবা করিলে তুমি সেতা পাইতে মোরে, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে সেবা করার সময় এসেছে। জামাত ইসলামী সেবামূলক প্রতিষ্ঠান, জামাত ইসলামী গরিবের দুঃখে পাশে থাকার জন্য প্রতিষ্ঠান। আমি গত কিছুক্ষণ আগে ফেসবুকের মধ্যে পেয়েছি, এটা সত্য কিনা জানে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পর্যন্ত ছত্রিশ হাজার কোটি টাকা মানবতার সঙ্গে তারা ব্যয় করছে। আলহামদুলিল্লাহ।
এক টাকার তারা দুর্নীতি করে নাই, কারো সম্পদ লুট করে ভক্ষণ করে নাই, নিজস্ব এর ফাইভ পার্সেন্ট দিয়ে আজকে জামাত ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, অজপাড়া গ্রাম থেকে আন্দোলনের দুর্গ গড়ে তুলে অর্থনৈতিকভাবে সচ্ছল করে জামাত ইসলামী ফুলে ফুলে প্রস্ফুটিত করেছে, ঠিক কিনা ভাইরা আমার? আজকে আমরা অর্থনৈতিকভাবে কোরবানি দেওয়ার দিন। ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওহে মানুষেরা, আমি তোমাদেরকে পরীক্ষা করব ধন সম্পদের কমতি দিয়ে, সন্তান দিয়ে এবং নির্দিষ্ট গোড়া দিয়ে বিভিন্ন ফল হয়তো বাংলাদেশের জমিনে পরীক্ষা শুরু হয়েছে। সেই পরীক্ষা যাদের কাছে শুরু হয়েছে, যেখানে আছে সেখান থেকে আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে আমরা যেখানে দেখি ফেসবুকের মধ্যে সারা বাংলাদেশ ব্যাপী কেন্দ্রীয় আমিরের ঘোষণা অনুযায়ী প্রতিটি মসজিদে মসজিদে মুসল্লিদের অহরহ টাকা, আলহামদুলিল্লাহ আমি কক্সবাজারের একটা রিপোর্টের মধ্যে দেখেছি বিশ লক্ষ টাকা মসজিদের মুসল্লিরা আমির সাহেবের জন্য রেডি করে রেখেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কি করেছি ভাইয়েরা আমার? আমরা যে সুন্দর পরিবেশে প্রোগ্রাম করতে পেরেছি এসেছে, আমরা ওই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের তৌহিদি মুসলমানদের ভাইদের কাতারে দাঁড়ানোর জন্য আমাদের যা আছে তার সাধ্য মতো আমরা ইসলামী আন্দোলনের মাধ্যমে ব্যয় করবো ইনশাআল্লাহ। পারবেন কিনা সবাই? যারা পারবেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে সবাই বলে অনুরোধ করবো আপনাদেরকে, আমি আমাকে অনুরোধ করেছে একটু সামান্য কালেকশনের জন্য। আমাদের মহতরম আমির সাহেব এখন আসবে এবং আমাদের প্রধান মেহমানের পর বক্তব্য রাখবে। আমাদের উপজেলা আমির, ইউনিয়ন আমির এবং আমাদের যারা রুকন ভাইরা আছে, আপনার দুই পাশে আমাদের কর্মী ভাইদের হাতে হাতে দাঁড়ান। যতটুকু পারে সম্ভব আমরা একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা সাহায্য মতো আমাদের সেই বন্যা দুর্যোগ কবলিত মানুষের জন্য আমরা পাশে দাঁড়াই।